হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পাড়াগাঁও গরু ছাগলের হাটে। এখন আমরা আকিকার জন্য খাসি খুঁজতেছি, অবশ্যই খাসি কিনবো।
8, 9, 10, 11, 12, 13, 14।
হ্যাঁ, এই রসিলন।
বাবা, বাবা কইছি, বাবা। বাবা।
আর 13-র বেশি তার নিব না, আমি কইয়া দিচ্ছি 1000 টাকা।
আমার মাল, আমার পচা না। আমার মাল পচা না।
হ্যাঁ, 200 টাকা দেন দেবো ভাই।
আমরা ওনার কাছ থেকে দুইটা খাসি নিয়ে নিলাম। তো যাই হোক, ফাইনালি দুইটা খাসি নেওয়া হয়ে গেল। আরও বাকি চারটি, আরও চারটা খাসি নেব। তো বন্ধুরা, চলুন আরেক দিকে যাওয়া যাক। অনেক বড় একটি হাট, প্রচুর গরু ছাগল উঠছে।
টাকাটা গোনা দেন, গোনা লন।
যাই হোক বন্ধুরা, অবশেষে আমরা দুইটা প্রথমে কিনেছিলাম, পরে চারটির, এই আমাদের টোটাল ছয়টি হয়ে গেছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের বেশি সময় লাগেনি কিনতে, মোটামুটি আল্লাহ পাক মিলিয়ে দিয়েছে, ছয়টা হয়ে গেছে। এখন আমরা বাসায় চলে আসব। দেখতেই পাচ্ছেন আমাদের খাসিগুলো সবগুলো এক সাইজের, খুবই সুন্দর। এই হাটটির ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার থেকে একটু দূরে পাড়াগাঁও অবস্থিত। যারাই আপনারা খাসি অথবা গরু কিনতে চান, এখানে চলে আসবেন। এখানে খুব সস্তায় আপনারা নিতে পারবেন। ঢাকার অন্যান্য বাজার থেকে অনেক সস্তা, এখানে দাম কমে পাবে। আমাদের প্রতিটা খাসি দাম পড়ছে অ্যাভারেজে প্রতি পিস 8000 করে। খুবই সুন্দর। তার ভিতরে আমাদের তিনটা লাল, তিনটা কালো। তো এগুলো অন্যান্য হাটে গেলে আরও প্রাইস বেশি লাগতো। আপনার ঢাকার ভিতরে যেগুলো হাট বসে গাবতলী বা অন্যান্য জায়গায়, সেখানে এর দাম অবশ্যই 2 থেকে 3 হাজার টাকা বেশি থাকতো।
ঠিক আছে।
তো বন্ধুরা, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। তো বাসায় নিয়ে আসবো। আমাদের ওইখান থেকে আসতে অটোতে করে, মানে আমার বাসা হচ্ছে কামরাঙ্গীরচর, এখানে আসতে হয়তো বা সর্বোচ্চ 500 টাকা খরচ হবে। তো আমার কাছে খুবই ভালো লাগলো এই হাটটা, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং পরিবেশও ভালো। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যে অলরেডি ঘাটে এসে পড়ছে, নৌকা পার হচ্ছে।
মাশাআল্লাহ, ছাগলও ভালো হয়েছে, খাওয়ানো ভালো হয়েছে, লোকটাও ভালো আছে, মন মানসিকতা ভালো আছে, সবই ভালো।
তো দোয়া করবেন সবাই, আল্লাহ পাক যেন আমাদের সবাইকে ভালো রাখে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।